ভাইজান বলছি, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলছেন এসআইআর মানে ওয়াকআপ নিয়ে দিল্লি যেতে, কিন্তু তিনি এসআইআর নিয়ে আমাদের পশ্চিমবাংলায় আন্দোলন করছে, তাহলে এটা নিয়ে কি বলবেন?
পশ্চিমবাংলার সংখ্যালঘু মুসলমানরা বলুক না, যারা তৃণমূলের তৃণমূলের কে প্রাধান্য, তৃণমূল সব তৃণমূল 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 যারা করে তাদেরকে জিজ্ঞাসা করুন এই দ্বিচারিতা কেমন, কেন? ওয়াকফ সংশোধনী আইন পার্লামেন্ট থেকে পাস হয়েছে, পার্লামেন্ট দিল্লিতে, আর নির্বাচন কমিশনের সদর দপ্তর হচ্ছে দিল্লিতে। যদি ওয়াকফ নিয়ে আন্দোলন হচ্ছে বিজেপির বিরুদ্ধে, তাও পশ্চিমবাংলা করতে দেয়নি, মামলা দিচ্ছে আমাদের নামে। ওয়াকফ নিয়ে আন্দোলন ভাঙড়ে হচ্ছিল, মিথ্যা পেপে অন্যায়ভাবে এখানে হিংসা করে হিংসা করে গিয়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হিংসা করে ভাঙড়ের তিন হাজার ছেলের নামে মামলা দিয়েছে ওয়াকফকে বাঁচানোর জন্য মামলা, এরা আন্দোলন করতে গিয়েছিল। আমার নামে পাঁচটা মামলা দিয়েছে ওই দিনকে।
এসআইআর
আর আমরা যখন কলকাতায় রাজপথে একটা ধর্নায় বসতে চাই, তাও কি রাস্তার উপরে নয়, রাস্তার সাইডে, তখন আমাদের নামে তুলে আমাদেরকে তুলে নিয়ে গিয়ে একদিন আটকে রেখেছিল। আমার বলার বক্তব্য হচ্ছে এখানেই যে এসআইআর নিয়ে এখানে আন্দোলন করবে মমতা ব্যানার্জি, নাটক করবে, নাটক আমি বলছি, কারণ উনি এসআইআর দ্রুত আমার জন্য নব্বই হাজার অফিসার দিলেন, এসআইআর এর গণনা ফর্ম নিলেন, তারপর উনি বলছেন নাকি তা আবার শুনছি উনি নাকি বলছেন এসআইআর করতে দেবো না বলেছিলেন, আবার আন্দোলন করছেন, মানে এটা কি? অফিস ঘেরাওয়ের গল্প শুনিয়েছিলেন, তাহলে এখন হচ্ছে দ্বিচারিতা করছে, দ্বিচারিতার জবাব বাংলার মানুষকে দিতে হবে।
আপনি এসআইআর নিয়ে বিভিন্ন জায়গায়, শুধু ভাঙড় নয়, ভাঙড়ের বাইরে একাধিক জায়গায় আপনি ক্যাম্প করছেন এবং মানুষের সহযোগিতা করছেন, কিন্তু দু একজনা উস্কানিমূলক কথা বলছে যে আপনি চ্যাটা পেতে বসছেন, এরপরে ভ্যান চালাবেন, এটা নিয়ে কি বলবেন?
দেখো না, আমি একটা কথা বলি, কে কি বলবে সে যায় আসেনি, তাদের কথা শুনে তো রাজনীতিতে আসেনি। তবে একটা কথা বলবো, জ্বলন হচ্ছে বলেই কথাটা বলছে। হ্যাঁ, আমার জ্বলন হচ্ছে ওবিসি নিয়ে, মুসলিম সম্প্রদায় আজকে ধ্বংসের দিকে গিয়েছে, আমার জ্বলন লাগছে, ওই জন্য আমি কথা বলছি। ফেক এসটি এসসি সার্টিফিকেটের যে রমরমা, আসল এসটি এসসি সমাজের মানুষ আজকে ডিপ্রাইভ হচ্ছে, বঞ্চিত হচ্ছে, আমার জ্বলন হচ্ছে, ওই জন্য আমি বলছি। ওয়াকাফ সংশোধনী আইনের মাধ্যমে ওয়াকাফ সম্পত্তি, মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থানের জায়গা লুট করার অপচেষ্টা চলছে, আমার জ্বলন হচ্ছে, আমি তাই বলছি। স্বাভাবিকভাবে তাদের জ্বলন হচ্ছে, ওই জন্য আমার এটা নিয়ে বলছি। আমি কি করতে পারি?
মানুষ কিন্তু এখনো এসআইআর নিয়ে আতঙ্কিত হয়ে আছেন, এটা নিয়ে কি বলবেন?
আমি একটা কথা বলবো, আতঙ্কিত হলে কি সমস্যার সমাধান হবে? আতঙ্ক মুক্ত করতে হবে নিজেকে, যে চ্যালেঞ্জ এসছে চ্যালেঞ্জটাকে পার করতে হবে। যে ফর্ম ফিল আপ করবেন, জমা দেবেন, দেখেন ফার্স্ট পার্ট যেটা আছে সেটা করতে হবে। কি করবেন আপনি? আপনি তো সরকার তৈরি করেছিলেন আতঙ্ক না থাকার, সরকারই আপনাকে তো আতঙ্কে রাখছে। আপনার ভোটে মোদি তৈরি হলো, আপনার ভোটে মমতা তৈরি হলো, আর সেই মোদি মমতা এসআইআর ফর্ম পূরণ করতে লাগবে না, গণনা ফর্ম পূরণ করতে লাগবে না বলছে, শুনছিলাম যেটা সোশ্যাল সোসাইটি ঘুরছিল। আর আপনারা মোদি মমতাকে তৈরি করলেন, আপনাদেরকে গণনা ফর্ম দিয়ে প্রমাণ করতে হবে। আর যারা আপনাদের ভোটে মোদি মমতা মানে chief minister prime prime minister হলো, তাদের কোনো কাগজ লাগছে না। ভাবতে পারছেন এটাই? তাহলে আপনি ভুল সরকারকে নির্বাচিত করেছেন। আর একটা কথা আমি দেখছি যেটা, যে এই অবৈধ ভোটার খোঁজার নামে বৈধ ভোটারকে অপমান করা হচ্ছে। মিডিয়ার কাজ যেন হয়ে গেছে এখন কোথায় অবৈধ ভোটার আছে খোঁজা, শুধু টিআরপি বাড়ার জন্য। এই ধরনের মিডিয়ার লোককে আমি ধিক্কার নিন্দা জানাই। আপনি অবৈধ ভোটার খুঁজতে গিয়ে বৈধ ভোটারকে আপনি বা বিদেশি তকমা দিয়ে দিচ্ছেন, আপনি মানুষ রূপে তো অমানুষের মতো কাজ করছেন। তাহলে বৈধ ভোটারকে যদি অবৈধ বলেন, বাংলাদেশি বলেন, আফগানিস্তানি বা পাকিস্তানি রোহিঙ্গা বলে যে দেখে দিচ্ছেন, তাহলে দেশের নাগরিককে যদি বৈধ নাগরিককে অবৈধ বলা হয়, তার থেকে মানে অমানুষ আর কে থাকতে পারে? আমি ধিক্কার নিন্দা জানাচ্ছি। মিডিয়ার বন্ধুদেরকে বলবো, আপনারা অবশ্যই সঠিক কাজ করুন, সঠিক কাজ করুন। আপনারা আয়না, সমাজের একটা আয়না বললে চলে। ভুলগুলোকে তুলে ধরবেন, সঠিকটাকে ভালো করে বিশ্লেষণ করবেন, সমাজে ছড়াবেন, ভালো কথা।
লাস্ট
কিন্তু আমি আবারও বলছি, অবৈধ ভোটার খোঁজার নামে বৈধ ভোটারকে মোটেও অপমান করবেন না।
লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি সাম্প্রতিক মুর্শিদাবাদের হুমায়ুন কবির তিনি একটা ডিসেম্বরে বলছেন যে বাইশ তারিখের দল ঘোষণা করবে, কিন্তু তিনি এটাও বলেছেন যে আমি একা নয়, আমার সাথে আইএসএফ, কংগ্রেস এবং সিপিআইএমকে সঙ্গে নিয়ে আমি লড়ব। এটা নিয়ে কী বলবেন?
অনেক এর আগে ধরো অনেক কথা বলেছেন, অনেক ডেডলাইন দিয়েছে, সব পার করে দিয়েছে। দল ঘোষণা হোক, তারপর আমাদের রাজ্য কমিটিটা বলবে, আমি বলবো না।
ওকে।